দুই হাজার ত্রিশ সালের ভেতরে মেট্রো রেলের কাজ শেষ হওয়ার কথা থাকলেও আদৌ কি তা শেষ হবে কিনা এই আভাস এখনো পাওয়া যায়। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন ইনসাইড বিজনেসে। বাংলাদেশের মেট্রো রেল প্রকল্প একটি বড় পদক্ষেপ। এই প্রকল্পের ছয়টি মেট্রো লাইন ঢাকাকে এবং এর আশেপাশের এলাকাগুলোকে সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে। যানজট কমানো এবং দেশের অর্থনীতিকে নতুন গতি দেওয়া এর মূল লক্ষ্য ছিল। কিন্তু সবকিছু ঠিকঠাক চলছে কি? দুই হাজার ত্রিশ সালের সময়সীমা ঘনিয়ে আসছে এবং প্রশ্ন থেকেই যায়, এই প্রকল্পগুলো কি সময় মতো শেষ হবে? দুঃখজনকভাবে ছয়টি লাইনের বেশিরভাগের কাজ এখনো দেরিতে চলছে, যা বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনাকে ঝুঁকির মুখে ফেলছে। লাইন ছয়ের প্রথম অংশ চালু হয়েছে, তবে বাকি পাঁচটি লাইনের বেশিরভাগই ধীরগতিতে এগোচ্ছে। এর মধ্যে লাইন এক বাংলাদেশের প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন, যার কাজ শুরু থেকেই ধীরগতিতে চলছে। প্রকল্পগুলো দেরি করা মানেই খরচ বেড়ে যাওয়া। বিশেষ করে আন্তর্জাতিক সহযোগী সংস্থা জাইকা এর তহবিল সংক্রান্ত প্রক্রিয়ার ক্ষেত্রে দেরি হওয়ার কারণে অর্থনৈতিক চাপও বেড়ে যেতে পারে। একটি কার্যকর পরিবহন ব্যবস্থা ছাড়া ঢাকার যানজট আমাদের উৎপাদনশীল কমিয়ে দিতে পারে এবং দূষণও বাড়াবে, যা দেশের অর্থনীতি এবং নাগরিকদের জীবনমানের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। দুই হাজার ত্রিশ সালের লক্ষ্য পূরণ শুধু পরিবহন ব্যবস্থার উন্নতি নয়, এটি আরও কার্যকর এবং পরিবেশ বান্ধব এবং সমৃদ্ধশালী বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি। আসুন এই সত্যিকারের সংযুক্ত ভবিষ্যতের জন্য দ্রুত অগ্রগতি প্রত্যাশা করি।